আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সবাইকে শুভ সকাল। আজকে সকাল বাজে সাড়ে আটটা। আজ ঘুমতে উঠতে একটু লেট হয়ে গেছে, তো জমিতে আসলাম, জমিগুলো দেখাইতেছি। যাদের সকালের কৃষি ক্ষেত জমি এগুলো দেখতে পছন্দ তাদের তো ভালোই লাগবো। মানে যে কত সুন্দর আমাদের জমিগুলো দেখেন। কইন না আবার হালিফায় হালিফায় দেখছেন কাদা কাদা নিয়ে আড়ি, মানে সকাল সকাল কিন্তু আমি পানিতেও নামিতে হয়, কারণ কাকটা ডোলা করে দেয় এই হাতে ওই হাতে ফানি জায়গা, তখন পানি বাঁধার জন্য পানিতেও নামছি। আর এখন যাবো ওই যে মোড়ার উপরে, মোড়ার উপরে তো আমাদের বড়ি বাগান আছে, এরপরে মিষ্টি কুমড়া, এরপর আপনার অনেক ধরনের বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু আছে। তো এগুলো দেখার জন্য মোড়ার উপরে তো আমাদের যাব। তো মোড়ার উপর যাইতেছি দেখার জন্য যে মোড়ার উপর কি কি আছে, একটু দেখে আসি, ঘুরে আসি। এই জন্য মোড়ার উপর তো আমাদের যাচ্ছি। যে এদিক দিয়ে লাভ করছে, কালকে বুড়া দিছে রতন কাহা। এদিক দিয়ে মিষ্টি কুমড়া গাছ লাগানো হয়েছে, নতুন নতুন গাছ লাগানো হয়েছে, তত্ত্ব সুন্দর। আর আমি আসছি মূলত মুরাতে মিষ্টি কুমড়া নেওয়ার জন্য। কুমড়া নেওয়ার জন্য আগেই প্ল্যানিং ছিল যে নিব, তো এখন নিয়ে যাবই। আসছি মূলত নেওয়ার জন্যই, কুমড়া নেওয়ার জন্য আসা। সুন্দর একটা লাভ করছে। আর এদিক দিয়ে বড়ি বাগান, আমাদের যে নাম করা আদমপুরে মোড়াবাড়ির বড়ি, নাম করা বড়ি, দেশি কলম বড়ি। এদিক দিয়ে কুমড়া হাত আছে, এটা হলো কুমড়া হাত। তো কুমড়া তো কুমড়া আছে অনেকগুলো, এরকম সুন্দর সুন্দর সাইজের কুমড়া। তো দেখে শুনে একটা কুমড়া নিতে হবে। বায়ুকিতা লাগাইছেন কুমড়া? এই যে এই যে হালের ফার, মানে একবার হালের ফার, ওই যে বক্তা মোড়া, ঠিক আছে, যে বড়ি বাগান লাগাইছে অনেকে। তো আমি কুমড়াটা নেওয়ার জন্য আসছি মূলত, কোন কুমড়া নেই কোনটা না, কনফিউশনের ভিতর আছি। এই কুমড়াটা মনে হয় একটু ফুরাইছে, এটি ভাঙি ভাঙি বুঝতেছি না তো।
দুই কিলো হইব, দুই কিলো হয়ে যাবো গা, না হলে দুই কিলো হয়ে যাবো গা। তো এটা নিয়ে যাই। কুমড়া অল্প, কুমড়া বেশি একটা আসছে না, কারণ যত্ন কম হয়েছে বড়ি ব্যাগের জন্য। যে এরপরও কুমড়াটা নিয়ে যাই। এটা হলো গ্রামের মানুষের যে টাটকা সবজি খাওয়ার যে একটা ইচ্ছা আছে, এটা হলো ইচ্ছা যে আপনার ভালো লাগছে। এই জমি কিন্তু আপনার না, যে আমার ভাতিজা করছে বসির। তো বসির থেকে বলাই আছে যে আমি একটু কুমড়া নিয়ে আসবো যে কোনো দিন। তো এই কারণে আজকে যে কোনো দিনের মধ্যে কুমড়া নিয়ে যেতেছি বাড়িতে। কে কোন জায়গার থেকে সকালে এইসব ভিডিও দেখেন ভাল লাগে জানেন তো। গ্রামের ভিডিও কমপক্ষে তো দুই চারশো মানুষ দেখেন। এই মানুষটি কে কে একটু কমেন্ট করলে ভাল লাগে জানেন তো, কে কোন জায়গাতে দেখেন।